বন্ধুরা, আজ আলোচনা করব আপনার জমি কিভাবে খাস জমিতে পরিণত হয় কিংবা খাস খতিয়ানে চলে যেতে পারে, আর সেই জমি আপনি কিভাবে বন্দোবস্ত নিতে পারবেন, কে বন্দোবস্ত দেবেন, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, এ সম্পর্কিত আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম seraj_pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনারা সবাই জানেন যে উনিশশো একান্ন সালে জমিদারি অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন জারি করে জমিদারি প্রথাকে উচ্ছেদ করা হয়। এই আইনে জমিদারদেরকে একটি নির্দিষ্ট পরিমাণ জমি নিজস্ব নিয়ন্ত্রণে রেখে বাকি জমি সরকারের নিকট সমর্পণ করার আদেশ দেওয়া হয়। এই সব জমি কালেক্টরের অর্থাৎ জেলা প্রশাসকের এক নম্বর খাস খতিয়ান নেওয়া হয়, যে জমিটাকে খাস জমি হিসেবে এখন পর্যন্ত পরিচিত। এরপর আরও যেসব কারণে জমি খাস হয় তার মধ্যে রয়েছে উনিশশো পঞ্চাশ সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ছিয়াশি ধারা অনুযায়ী যে জমি নদীগর্ভে বিলীন হয়ে যায়, আর সাতাশি ধারা অনুযায়ী নতুন চর জেগে উঠলে তা খাস জমি হিসেবে বিবেচিত হয়। কোনো জমির মালিক একধারে পাঁচ বছরের বেশি সময় ধরে যদি কোনো জমি অনাবাদি রেখে বাস্তুভিটা ত্যাগ করে কিংবা তিন বছরের বেশি সময় সেই জমির খাজনা না দিয়ে জমি অনাবাদি রাখে, তাহলে সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড মহোদয় নোটিশ দিয়ে শুনানি করে সেই জমি কিন্তু খাস জমিতে পরিণত করতে পারে, অর্থাৎ সরকারের এক নম্বর খাস খতিয়ানে সেই জমি চলে যেতে পারে। আর জমি সাবলেট দেওয়া নিষিদ্ধ থাকা সত্ত্বেও যদি কেউ জমির সাবলেট দেয়, তাহলে শুনানি শেষে প্রমাণ সত্ত্বে সেই জমি বাজেয়াপ্ত করে সরকারের খাস খতিয়ানে নেওয়া যেতে পারে। এই আইনের নব্বই ধারা অনুযায়ী ষাট বিঘার বেশি জমি অর্থাৎ সিলিং বহির্ভূত জমি কিন্তু কালেক্টরের জমি অর্থাৎ কালেক্টরের খাস খতিয়ানে জমি হয়ে যায়। যে কেউ তার জমি সরকারের বরাবর খাস খতিয়ানে সমর্পণ করেও কিন্তু তিনি জমিটাকে খাস খতিয়ানে দিতে পারেন। আবার খাজনা বকেয়া থাকলে বা কোনো ঋণ থাকলে বা জরিমানা হলে বা সম্পত্তি বাজেয়াপ্ত হলে সেই জমিটাও কিন্তু সরকার খাস খতিয়ানে নিতে পারে। আবার সরকার কোনো প্রকল্প বাস্তবায়ন বা অন্য কোনো কাজে জমি যদি অধিগ্রহণ করতে পারে বা অধিগ্রহণ করতে চায়, সেই জমিও কিন্তু আমরা অ্যাকোয়ার সম্পত্তি বলে জানি। এই অ্যাকোয়ার করা জমিও কিন্তু খাস খতিয়ানে চলে যেতে পারে। আর কোনো ব্যক্তি ওয়ারিশ ছাড়া যদি মারা যায়, তার যদি কোনো ওয়ারিশ না থাকে, কোনো হদিস না থাকে, তাহলে সেই জমিও সরকার খাস খতিয়ান অর্থাৎ সরকার তার নিজের এক নম্বর খাস খতিয়ানে নিয়ে নিতে পারে। আর খাস জমি কিন্তু আমরা সাধারণত দেখি যে দুইটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কৃষি খাস জমি, আর একটি হচ্ছে অকৃষি খাস জমি। এবার আসি এই খাস জমি কারা বন্দোবস্ত পাওয়ার অধিকারী। কৃষি জমি সাধারণত ভূমিহীনরা বন্দোবস্ত পাওয়ার অধিকারী, আইনে এমনটি বলা রয়েছে। সেজন্য এখন জেনে নেওয়া দরকার যে কারা ভূমিহীন হিসেবে গণ্য হবে। খাস জমি বরাদ্দ নীতিমালা অনুযায়ী সেই সব পরিবার ভূমিহীন বলে গণ্য করা হবে যেসব পরিবারের এক বসত বাড়ি এবং কৃষি জমি বলে কিছুই নেই, কিন্তু পরিবারটি কৃষি নির্ভর, এগ্রিকালচারের উপরে ডিপেন্ড করে। দুই, দশ শতাংশ পর্যন্ত বসত বাড়ি আছে কিন্তু কৃষিযোগ্য কোনো জমি নেই, এরকম কৃষি নির্ভর পরিবারও ভূমিহীন হিসেবে গণ্য হবে। তবে বর্তমান সরকার ভূমিহীনদের জমি বন্দোবস্ত পাওয়ার একটি অগ্রাধিকারের ক্রম অর্থাৎ তালিকা তৈরি করেছেন। তার মধ্যে সবার আগে রয়েছে দুস্থ মুক্তিযোদ্ধা পরিবার, এরপর রয়েছে নদী ভাঙা পরিবার, তারপর রয়েছে সক্ষম পুত্র সহ বিধবা বা স্বামী পরিত্যক্তা পরিবার, চার নম্বর রয়েছে কৃষি জমিহীন এবং বাস্তবিটাহীন পরিবার, তারপর অধিগ্রহণের ফলে ভূমিহীন পরিবার, সবশেষে রয়েছে যে পরিবারের দশ শতাংশ পর্যন্ত বসত বাড়ি আছে, কৃষি জমি নেই কিন্তু কৃষির উপর নির্ভর, তাকে এই জমি বন্দোবস্ত দেওয়া যেতে পারে। আর সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসক নির্বাচিত এই জমিগুলো সাধারণত বন্দোবস্ত দিয়ে থাকেন। তবে বন্দোবস্ত দেওয়া জমি কোনোভাবেই কিন্তু আপনি বিক্রয় বা হস্তান্তর করতে পারবেন না। তবে উত্তরাধিকারীদের মধ্যে নাম পরিবর্তন করা যাবে, কারণ এই বন্দোবস্তর মেয়াদ হয় সাধারণত নিরানব্বই বছর। আর জেলা প্রশাসক কর্তৃক কবুলিয়ত গ্রহণের পরে সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিস থেকে এই জমি কিন্তু রেজিস্ট্রি করে নিতে হয়। এই কবুলিয়ত রেজিস্ট্রেশনের জন্য কোনো রেজিস্ট্রেশন ফিসের প্রয়োজন হয় না। সম্মানিত ভিউয়ার্স, খাস জমি কি, জমি কখন খাস হয়, আপনার জমিটা খাস খতিয়ানে গেলে আপনি বরাদ্দ পাওয়ার নিয়মাবলী কি, আর এই বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে কাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, সেসব বিষয়ে বিস্তারিত আলোচিত হয়েছে। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করুন, আমরা সেই সকল বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।